আসন্ন আহ, আহ, ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে আহ, চরাদী আহ, উপনির্বাচন উপলক্ষে আহ, ভোটের মাঠে লড়াই করছেন বেশ কয়েকজন প্রার্থী এবং আহ, ভোটারদের ধারে ধারে ঘুরছেন। তেমনি একজন প্রার্থীর সাথে আমরা কথা বলবো যিনি আহ, এই চরাদী ইউনিয়নের আহ, সুখী দুঃখী জনগণের পাশে রয়েছেন এবং জনগণের সুখ দুঃখের কাণ্ডারি হয়েছেন আহ, এবং আহ, তিনি সকলের জনপ্রিয় জনবান্ধব আহ, জনপ্রতিনিধি হিসেবে চেয়ারম্যান পদপ্রার্থী আহ, মোহাম্মদ আহ, হুমায়ুন কবির আহ, খান লিটন ভাই আজকের আমাদের সাথে যুক্ত রয়েছেন।
হুমায়ুন কবির খান।
আমরা জানবো আহ, লিটন ভাই তিনি আহ, ভোটের মাঠে চরাদির প্রত্যেকটি জনপদে তিনি ঘুরছেন, আসলে আহ, জনগণ থেকে কতটুকু সাড়া পেয়েছেন এবং আমরা জানবো আহ, যে নির্বাচন নিয়ে তার কি ভাবনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চরাদী ইউনিয়ন উপনির্বাচন সাতাশ তারিখে আমরা অনুষ্ঠিত হবে। আজকে আমরা ছয়জন ক্যান্ডিডেট চরাদিতে আমরা আছি ইউনিয়ন পরিষদ নির্বাচন করার জন্য চেয়ারম্যান পদে প্রার্থী। আমি আশা করি চরাদী ইউনিয়নে আমি এই পনেরো বছর থেকে সাধারণ জনগণের মাঝে আছি। আমি দুই বছর দুই টাইম আমি দুই টাইম ইউপি সদস্য ছিলাম এবং প্যানেল চেয়ারম্যান ছিলাম। এই চরাদী ইউনিয়ন একটি মডেল ইউনিয়ন হবে এই আশায় আমি চরাদী ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়েছি। যদি চরাদী ইউনিয়নের জনগণ আমার পাশে থাকে, আমি অবশ্যই এই চরাদী ইউনিয়নকে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং একটি মডেল ইউনিয়ন জনগণ নিয়ে আমার এই ভাবনা আছে। চরাদী ইউনিয়ন অবহেলিত, অতীতে যে আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন সে স্পটে ছিল না, সে অনেক বড়লোক মানুষ, তার ভাই উপজেলা চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের সভাপতি আমাদের শফিক সাহেব, সে অনেক বড় ব্যবসায়ী, সে সে দেশে থাকতে পারে নাই, যার জন্য আমাদের যে জেলা যে জেলা পরিষদ থেকে উপজেলা পরিষদ থেকে যে মানে বরাদ্দটুকু সেটুকু আমরা সঠিকভাবে পাই নাই।
দেশের কোনো উন্নয়ন হয় না,
আমি আশা করি যদি আল্লাহ আমাকে বাঁচাই রাখে, আল্লাহ এই জনগণ আমাকে ভোট দেয়, আমি এই ইউনিয়ন পরিষদের যতটুকু আসবে উপজেলা পরিষদ থেকে আমি তার চেয়ে আর একটু বেশি আনতে পারবো।
তার জন্য উন্নয়ন করা সম্ভব হয় না। রাস্তাঘাট
যেহেতু এমপি আমাদের লোক, আমি এমপির কাছ থেকে যে কোনো কায়দায় ভালোভাবে তাকে বুঝিয়ে বললে সে অবশ্যই বলবে যে আমাদের চরাদী ইউনিয়ন অনেক অবহেলিত। বিশেষ করে হলতা বাজারে তো পাকা রাস্তা আছে, আমি ঘুরে একবার একবার যেতে পারেন, কিন্তু পশ্চিম চরাদি বলইকাঠি যদি যে না যায় তাহলে সে কি অনুভব করতে পারবে না যে এই আমাদের শহরতলি বাকের বরিশাল থেকে চরাদি বিশ মিনিটের রাস্তা, কিন্তু এখানেও এত রাস্তাঘাট সব কিছু খারাপ এবং মানুষের যাতায়াতের এত কষ্ট হয় যে না যাবে সে বলবে না।
সব জায়গায় আল্লাহ
আমি জনগণের কাছে যাই, আমাকে চরাদী ইউনিয়নে ছোট বড় সবাই চেনে, ইনশাল্লাহ সবাই আমাকে ভালো বলেই জানে, যেহেতু আমি কীরকমের মানুষ। আমি এই চরাদিতে ছোটোবেলা থেকে বড় হয়েছি, এখানে ব্যবসা বাণিজ্য করছি, আমি দুই টাইম মেম্বার ছিলাম, প্যানেল চেয়ারম্যান ছিলাম। আমি কারোর সাথে কখনো উচ্চস্বরে কথা বলি নাই। কোনো এখনকার যারা মেম্বার চেয়ারম্যান তারা সন্ত্রাস তেরাস এই সেই নৈরাজ্য করে, আমি কিছুই করি নাই। এটা আপনি জানেন, এই চরাদী ইউনিয়নের সবাই, শুধু চরাদী ইউনিয়ন না, বাকেরগঞ্জ থানার চোদ্দটি ইউনিয়ন সবাই জানে যে লিটন খান কেমন মানুষ।
আপনি কি আপনার পছন্দের জীবনসঙ্গী খুঁজছেন? আর নয় ভাবনা, আর নয় হতাশা। আজই চলে আসুন পাঁচ ভাই মিডিয়া সেন্টারে আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে। যোগাযোগ পাঁচ ভাই মিডিয়া সেন্টার, গোসরা বাজার, Nalchity. Mobile number zero one seven zero nine three four double zero five six.
এই চরাদী ইউনিয়নের মেডেল পয়েন্ট হচ্ছে হলতা বাজার। এখানে ইউনিয়ন পরিষদ, তহসিল অফিস, গোডাউন, ব্যাংক সব কিছু আছে।
সবই এই জায়গায়।
এই আমাদের প্রাক্তন চেয়ারম্যান ছিল আমার চাচা নুরুল খান সাহেব, পরে ছিল তারই সুযোগ্য সন্তান মানিক মিয়া। এরা এই চরাদি হলতা বাজার উপরে সবসময় তাদের কেয়ার ছিল। আশা করি আমি আমি তাদেরই বংশের লোক, আমি তাদের কেউ আমার চাচাতো ভাই এটা মানিক মিয়া সাহেব, আমি আশা করি তাদের মুখ উজ্জ্বল করার জন্য চরাদি ইউনিয়নে যা করা লাগে ইনশাল্লাহ আমি সেটাই করবো। সুষ্ঠু হবে এটা নিশ্চিত করেছেন আমাদের নির্বাচন কমিশন। আমি যখন বাকেরগঞ্জ গেছি সে একটা কথাই বলছে, পাবলিকের কাছে যান, জনগণের ভোট জনগণ রায় দেবে। আপনি জনগণের কাছে যান, ভোট চান, জনগণকে রাজি খুশি করেন। একটা জিনিস আপনারা দেখছেন, উপজেলা নির্বাচন গেছে, জাতীয় নির্বাচন গেছে, তার চেয়েও এই ইউনিয়ন পরিষদ নির্বাচন তার চেয়ে সঠিক হবে। এবং আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী তার একটা অঙ্গীকার যে সে কোনোদিনই এখন এই যে এলাকায় যত রাজনীতি ইলেকশন হবে কোথাও সে হাত দেবে না এবং জনগণ সে পাইছে নেবে, জনগণের যে পছন্দের লোক তাকে রায় দেবে।
চান আপনাদের?
একদম মাটির মানুষ। আমার বাহাত্তর বছর বয়স, এর যে দেখতে আছি আরো দুইবার মেম্বার হইলে তা বলতে পারব না। খুব ভালো লোক। এইরকম লোক যদি থাকে একটা ইউনিয়ন, তো ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো চালাই, ভালোই করবে।